র মাতা কী ভারত মাতা কী ভারত মাতা কী সদর পৈতা প্রণাম প্রণাম হ্যা মাতা কী হার মাতা কী

ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের অন্যতম স্তম্ভ সর্দার বল্লভ ভাই প্যাটেল তার একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী উপলক্ষে ভারত সরকারের উদ্যোগে রান ফর ইউনিটি এই একতার দৌড় আমরা এখান থেকে শুরু করতে চলেছি এই মুহূর্তে গোটা দেশব্যাপী এই কর্মসূচি শুরু হয়ে গেছে এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি এই কর্মসূচিতে গোটা দেশে নেতৃত্ব দিচ্ছেন আপনাদের আর এখানে বেশি কথা বলবো না মাননীয় রাষ্ট্রবাদী প্রচারক সোমনাথ রায় এবং আমাদের এই এলাকার অনেক বিধায়করা এসেছেন রবীন্দ্রনাথ মাইতি অরূপ কুমার দাস সুমিতা সিনহা এবং অন্যান্যরা আমি প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আনুষ্ঠানিকভাবে আমরা এই কর্মসূচি শুরু করি আমি জাতীয় পতাকা দেখিয়ে এই কর্মসূচি শুরু করব শৃঙ্খলার সঙ্গে যাবেন এবং শরীরকে ঠিক রেখে যাবেন আমাদের একদম যুবক যারা যুবক একটু বিজলে কোনো অসুবিধা নেই তা আমাদের আমাদের ছাতাও লাগে না হিজাবও করতে হয় না আমাদের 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 যারা যুবক আছেন আঠারো থেকে পঁয়ত্রিশ একটু তারা দৌড় করতে করতে যাবেন আর যারা আমরা আমরা আপনাদের আপনাদের চেষ্টা তাল মূর্তির পাদদেশ থেকে এই কর্মসূচি শুরু হচ্ছে এবং বিশ্ববরণ্য যুব সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের স্ট্যাচুর নিচে গিয়ে এই কর্মসূচি শেষ হচ্ছে যেহেতু আটটা বেজে গেছে নির্দিষ্ট সময় আমরা দেরি না করে করবো পথে যেতে যেতে যারা যুক্ত হবেন তারা আমাদের সঙ্গে দৌড়ে অংশগ্রহণ করবেন সকলকে ধন্যবাদ বন্দে মাতারাম ভারত মাতা কি জ্বর ভারত মাতা কি